ফ্রি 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 ফ্রি।
আরে ফ্রিতে কি পাওয়া যাচ্ছে রে?
ফ্রিতে কি পাওয়া যাচ্ছে, কিভাবে পাওয়া যাচ্ছে দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে হবে না।
ফ্রিতে আবার কিছু পাওয়া যায় নাকি?
একদমই তাই, ফ্রিতেই পাওয়া যাচ্ছে।
আচ্ছা
তাহলে বেশি কথা না বাড়িয়ে চলো কি পাওয়া যাচ্ছে ফ্রিতে দেখে নেওয়া যাক।
চলো তো দেখে নি দিদিরা আমরাও কি ফ্রিতে দিচ্ছে আজকে।
একদমই তাই, চলো তাই জাস্ট দেখো, এই যে এই কালেকশন চলে আসছে ঈদ স্পেশাল, চৈত্র সেল স্পেশাল, প্রত্যেকটা মানে অকেশন স্পেশালের জন্য চলে আসছে এত সুন্দর কালেকশন ফ্রি।
ওয়াও
একদমই তাই, জাস্ট দেখো অপূর্ব শাড়ির কালেকশনটা, প্রাইস চলে যাচ্ছে 1099 টাকা।
ওয়াও,
একদমই তাই।
এক্ষুনি তো বললি ফ্রিতে পাওয়া যাচ্ছে।
আরে দাদা শোনো কথাটা, আপনাকে না 1099 টাকাও দিতে হবে না, ঠিকই শুনছেন। তাহলে কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, লাস্টে আমি বলছি কি করে ফ্রিতে আপনি পাবেন।
মানে ভিডিওটা আমি যে আমার নেট শেষ করে ভিডিওটা দেখবো, আদেও ফ্রিতে আমি পাবো তো?
একদমই তাই, Debnath tant saree house আপনাকে যেটা বলে, যেটা কথা দেয় সেটা অবশ্যই রাখে। আমি বলবো একদমই নিরাশ হবে না, 1099 টাকা পে করতে হবে না।
মানে নিরাশ হব না, মানে 1099 টাকা আমাকে পে করতে হবে না তো?
কি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে থাকুন, আমি বলে দেবো তাহলে পরে কি। চলো এত সুন্দর কালেকশন জাস্ট দেখুন, হট পিঙ্কের সঙ্গে একটা রামা গ্রিন বলবো না, এটা চলে আসছে কি ব্লুর মধ্যেই যাচ্ছে, ব্লুরই একটা শেড চলে আসছে।
আর ব্লুরি একটা সেল,
চলো খুব সুন্দর একটা কালেকশন, প্রাইসটা আমি বলে দিলাম 1099 টাকা, সেটাও আপনাকে পে করতে হবে না, দিতে হবে না, একদম ফ্রি থাকে।
মানে চৈত্রের সেল শুরু হয়ে গেছে
অবশ্যই বলবো হ্যাঁ, চৈত্র সেল শুরু হয়ে গেছে, Debnath tant saree house আপনাকে তাক লাগিয়ে দেবে। চলো বট্টাল গ্রিনের সঙ্গে চলে আসছে একটা রেড এর কম্বিনেশন, মাথা ঘুরিয়ে দেওয়ার একটা, মাথা ঘুরিয়ে দেওয়ার মতন একটা সুন্দর
একদম। ওয়াও, একটা কালার কম্বিনেশন। আর চৈত্র মাসে কিন্তু Debnath tant saree house bumper sale অবশ্যই শুরু হয়ে গেছে।
বাম্পার সেল। আর প্রত্যেকটা শাড়ির সঙ্গে না আপনারা ব্লাউজ পিস পেয়ে আছেন, এত সুন্দর মিনে করা ওয়ার্ক চলে আসছে, জাল কাতান মিনে করা চলে আসছে কিন্তু, জাস্ট দেখুন অপূর্ব সুন্দর।
ওয়াও, একটা কালার কম্বিনেশন।
আর অবশ্যই বলবো যারা যারা পেজটি এখনো পর্যন্ত ফলো যারা করেনি না, পেজটি অবশ্যই ফলো করুন। আর প্রত্যেকদিন আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসি,
কারণ আমরা পুরো চৈত্র মাস জুড়ে ধামাকা শুরু করেছি।
মাথা নষ্ট করে দেবে Debnath tant saree house আপনাদের সকলকে এমন ধামাকাদার ধামাকাদার ডিসকাউন্ট দিচ্ছে। চলো এটাও কিন্তু চলে আসছে অপূর্ব সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটি 1000 পে করতে হবে না, হবে না।
মাত্র 1099 টাকা, সেটাও নাকি পে করতে হবে না। আচ্ছা আচ্ছা,
তার থেকে বড় কথা all India shipping charge free, একদমই তাই।
চলুন তাহলে ঈশার বক্তৃতা শুনি, কি আজকে কি করতে চলেছে আজকে।
আর কালার গুলো জাস্ট দেখুন, কালার গুলো দেখবেন আর মাথা এইভাবে বলবে কি বলছে এই মেয়ে, এই মেয়ে সত্যি পাগল হয়ে গেছে। তুমিই বলবে, দেখবা দাদা লাস্টে কথাটা শুনে তুমিই মাথা ঘুরে যাবে।
আচ্ছা দেখা যাক
আর এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কালারটা কত সুন্দর।
ঈশা আজকে আমার দিদিদেরকে, যে দিদি বা দাদারা দেখছে তাদেরকে নিরাশ করে কিনা।
একদমই নিরাশ করব না, কারণ Debnath tant saree house বলে কথা, নিরাশ করা যায়? আপনারাই বলুন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমি এত ভালো ভালো শাড়ির কালেকশন দেখাচ্ছি, এটা তো এক দুই বছরই না, অনেক বছর ধরে এই প্রতিষ্ঠানটা জুড়ে রয়েছে, তাই না? চলো এটা দেখিয়ে দিচ্ছি, ইয়েলোর ওপরে আছে রেড এর কম্বিনেশন।
একদমই। ওয়াও, একটা কালার।
আর লাস্টে আমি যেটা বলেছিলাম যে আমি বলবো আপনাকে 1099 টাকাও পে করতে হবে না।
1099 টাকার এই শাড়ির প্রাইসটা চলে আসছে। তার থেকে বড় কথা কি জানেন, all India shipping charge free. একদমই তাই, অল ইন্ডিয়া শিপিং চার্জ, আপনাকে কোনো শিপিং চার্জ দেওয়া লাগবে না। আরো 1099 টাকার মধ্যে 10% ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তাহলে ভাবতে পারেন, শিপিং চার্জ ফ্রি, 10% ডিসকাউন্ট, 1099 টাকা দিতে হচ্ছে না, ঘরে বসে পেয়ে যাচ্ছেন, ভাবা যায়?
মানে ঘরে বসে আপনি মানে 1099 টাকা থেকেও 10% ডিসকাউন্ট দিয়ে, তাও শিপিং চার্জ দিতে হবে না।
হ্যাঁ একদমই তাই, 1099 টাকার মধ্যে আরো 10% ডিসকাউন্ট চলে আসছে। তার থেকে বড় কথা, all India shipping charge free. আপনারা যেখানেই থাকেন না কেন কোনো শিপিং চার্জ লাগবে না, জাস্ট শাড়ির
মানে একদমই কোনো শাড়ি বা কোনো কিছুই তো একদম সম্পূর্ণ ফ্রিতে হয় না। তো ঈশা যেটা বলেছিল, অনেকে করে কি এরকম বলে আর দেখায় না পরে, ঈশা যেটা করলো এটা কিন্তু দিদি বা দাদা কেউ ঠকেনি, তারা খুশি হবে, কারণ 1099 টাকা ঘরে বসে শিপিং চার্জ ফ্রিতে পাচ্ছে, আর প্লাস হচ্ছে এই দামটা থেকেও 10% ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন।
না, একদমই না, ফ্রি পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট চলে আসছে
তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ঈশার এই অফারটা কেমন আপনাদের লাগবে।
লাগলো। আর এত সুন্দর কালেকশনের জন্য এত সুন্দর ডিসকাউন্ট আপনাদের কেমন লাগলো এটাও জানাবেন। আর এই কালেকশনটা আপনাদের কেমন লাগলো। তাছাড়াও Jamdani, handloom, cotton, everything, party wear, Banarasi, সব রকম কালেকশন দেবনাথ তাঁত শাড়ি হাউসে কিন্তু প্রচুর ভরপুর পরিমাণে রয়েছে। আপনাদের কি করতে হবে, ভিজিট করতে হবে। ভিজিট না করতে পারলে কি করতে হবে, ভিডিও কলের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আজকের জন্য এইটুখানি। আর অবশ্যই বলবো, যারা যারা এখনো পর্যন্ত পেজটি ফলো করেনি, পেজটি ফলো করুন আর আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। আর বৈশাখ মাস পড়তে না পড়তে দেবনাথ তাঁত শাড়ি হাউসে কিন্তু আরো সুন্দরভাবে সেজে উঠবে, সবকিছু আমরা আপডেট দিয়ে থাকি আমাদের এই পেজের মাধ্যমে। অবশ্যই বলবো পেজটি ফলো করে নেবেন, তাহলে পরে বেশি ভালো হবে, আপনারাও বুঝতে পারবেন কবে সেল দিচ্ছে, কবে ডিসকাউন্ট চলছে, বিগ বিগ অফার চলছে, আর কবে আমাদের ওপেন হবে।
এই চৈত্র মাসে তো আমাদের পুরোটাই সেলের অফার চলছে।
তো আজকের জন্য এইটুখানি। ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য, ধন্যবাদ।